নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি দশম শ্রেণীর সরল সুদ কষা অর্থাৎ কষে দেখি দুইয়ের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি আঠারো দাগ পর্যন্ত করিয়েছি, আজকে উনিশ, কুড়ি এবং একুশের এ দাগের অঙ্কগুলি করাবো। উনিশ দাগের অঙ্কটা কি বলেছে? রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক টুয়েলভ পার্সেন্ট সরল সুদের হারে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন তা হিসাব করি। অর্থাৎ তিনি বাড়ি করবেন, ব্যাংক থেকে কিছু টাকা ধার অর্থাৎ লোন নেন, কত? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো পার্সেন্ট সরল সুদের হারে, অর্থাৎ একশো টাকায় বারো টাকা সুদ দিতে হবে। এবার বলেছেন যে বাড়ি তৈরি হয়ে গেল, এবার এক বছর পরে তিনি ওই বাড়িটি ভাড়া দেন পাঁচ হাজার দুশো টাকা প্রতি মাসে। এইবার ওই ভাড়ার টাকা দিয়ে তিনি কত বছরে ওই ব্যাংকের ঋণ শোধ করবেন? দেখুন, তাহলে আমরা ধরো জানি না যে কত বছর পরে, তাহলে আমরা লিখব যে ধরি তাহলে ধরি তিনি এক্স বছর পরে ব্যাংকের টাকা শোধ করবেন। আসল কত হবে? আসল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে যে টাকাটা কাউকে ধার দেওয়া হয় বা কারো কাছ থেকে ধার নেওয়া হয় সেটাই হচ্ছে আসল, ঠিক আছে। সুদের হার অর্থাৎ আর সমান সমান টুয়েলভ পার্সেন্ট সময় অর্থাৎ টি সমান সমান এক্স বছর, যেহেতু এক্স বছর পরে টাকা শোধ করবে সেটা আমরা ধরে নিয়েছি। এখানে তোমরা লিখতে পারো এক্স বছর পরে ব্যাংকের টাকা সুদ সহ। অতএব দেখো আমরা সূত্র কি জানি, I equals to P T R by one hundred. ঠিক আছে, তাহলে আমরা এখানে মান বসাবো। পি অর্থাৎ কত? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গুণ টি অর্থাৎ সময় এক্স বছর, আর সুদের হার কত? বারো পার্সেন্ট বাই ওয়ান হান্ড্রেড। দেখো এই দুটো শূন্য দুটো শূন্য দিয়ে কেটে দিলাম, তাহলে কত থাকলো? আঠাশ হাজার আটশো এক্স টাকা। এটা অতএব তাহলে অতএব সুদ আসল সমান সমান, দেখো সুদ কত পেলাম আমরা? আঠাশ হাজার আটশো এক্স প্লাস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে এটা সুদ আসল হলো। এইবার দেখো আমরা তিনি প্রতি মাসে বাড়ি ভাড়া পান, ঠিক আছে, আমরা পাশে করছি, ঠিক আছে, তোমরা পরপর করবে। তিনি প্রতি মাসে বাড়ি ভাড়া পান কত? পাঁচ হাজার দুইশো টাকা। তাহলে এক বছরে বাড়ি ভাড়া কত পাবেন? তাহলে এক বছরে তাহলে এক বছরে বাড়ি ভাড়া কত হবে? বেশি হবে। তাহলে এক মাসে বাড়ি ভাড়া হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, তাহলে এক বছরে কত? বারো মাস গুণ পাঁচ হাজার দুশো টাকা, বোঝা গেল? এটা গুণ করে কত পাবো দেখো, শূন্য শূন্য বারো দুগুণে চব্বিশের চার, হাতে দুই, পাঁচ বারো ষাট, ষাট আর দুই বাষট্টি, ঠিক আছে, বাষট্টি হাজার চারশো টাকা তিনি এক বছরে বাড়ি ভাড়া পাবেন। ওকে, তাহলে কি তিনি বাড়ি ভাড়ার টাকা থেকে এক্স মাইনাস এক বছরে, কেন দেখো মোট সময় কত এক্স বছর ছিল, তাহলে এক বছর পরে, তাহলে এক বছর পরে বললে কি, তাহলে এক বছর বিয়োগ হলো এই জন্য, তাহলে এক বছর পরে ব্যাংকের ঋণ শোধ করবেন। ঠিক আছে, তোমরা এই পর্যন্ত নোট ডাউন করে নাও, আমি মুছে এই সাইডে করব। ওকে, তাহলে দেখো এক্স মাইনাস এক বছরে বাড়ি ভাড়ার কত হবে, অতএব অর্থাৎ মোট ভাড়া সমান সমান এক্স মাইনাস ওয়ান ইন্টু কত পেলাম এক বছরে? বাষট্টি হাজার চারশো টাকা। বুঝা গেল? তাহলে এক্স মাইনাস ওয়ান বছরে বেশি হবে, তাহলে গুণ করলাম। এইবার দেখো অতএব প্রশ্ন অনুসারে এক্স মাইনাস ওয়ান ইন্টু বাষট্টি হাজার চারশো সমান সমান, এবার সুদে আসলে কত পেয়েছিলাম? আঠাশ হাজার আটশো এক্স প্লাস দুই লক্ষ চল্লিশ হাজার। তাহলে এটা মুছে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নিয়েছো আশা করি। তোমরা ভিডিওটি দেখার সময় অবশ্যই খাতা পেন নিয়ে বসবে। এবার দেখো এখান থেকে সমাধান করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স মাইনাস ওয়ানের সঙ্গে বাষট্টি হাজার চারশো গুণ করব। তাহলে এক্স এর সঙ্গে প্রথমে গুণ হবে বাষট্টি হাজার চারশো এক্স মাইনাস একের সঙ্গে গুণ করলে বাষট্টি হাজার চারশো হুম সমান সমান কত রয়েছে? আঠাশ হাজার আটশো এক্স প্লাস দুই লক্ষ চল্লিশ হাজার বা বাষট্টি হাজার চারশো এক্স মাইনাস, দেখো তাহলে আমরা এক্স যুক্ত রাশিগুলো একদিকে নিয়ে আসবো, তাহলে সমান সমান আঠাশ হাজার আটশো এক্সটা মাইনাস হয়ে গেল, সমান সমান দুই লক্ষ চল্লিশ হাজার। দেখো মাইনাস রয়েছে বাষট্টি হাজার চারশো, তাহলে সমান সমানের ডান দিকে গেলে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। বিয়োগ করব, তাহলে কত পেলাম? Three three six double zero x equals to, তাহলে আমরা যোগ করে কত পেলাম? Three zero two four double zero. Okay, দেখো কাটাকুটি করবো আমরা। হ্যাঁ, আমরা একটু পাশে করছি, তোমরা পরপর করবে, আমার জায়গা আছে, ক্যামেরায় ধরবে না, এই জন্য পাশে করছি। বা এক্স ইকুয়ালস টু কি হচ্ছে? Three zero two four double zero by x এর সঙ্গে তেত্রিশ হাজার ছশো কি গুণ আকারে রয়েছে, তাহলে সমান সমানে ডান দিকে গেল, ভাগ হয়ে গেল। ওকে, তেত্রিশ হাজার ছশো, এই দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে আর কি থাকলো?
দেখো তোমরা যদি লক্ষ্য করে দেখো তাহলে একবারে আমরা কাটাকুটি করতে পারি। ছয় নং চুয়ান্নর চার, হাতে কত পাঁচ, তিন নং সাতাশ, সাতাশ আর পাঁচ বত্রিশ, বত্রিশের দুই হাতে তিন, তিন নং সাতাশ, সাতাশ আর তিন তিরিশ। তাহলে দেখো তিন হাজার চব্বিশ পেলাম। তাহলে কতবারে? নয় বারে। তোমরা একটু মনে রাখতে পারলে খুবই ভালো। তাহলে এক্স ইকুয়ালস টু, অতএব এক্স ইকুয়ালস টু নয়। তাহলে এক্স কি ধরেছিলাম আমরা এক্স বছর পরে। ওকে, তাহলে আমরা উত্তর লিখে দেবো। তাহলে আমি উত্তর লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। তিনি নয় বছর পরে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন, এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি। আমরা কুড়ি দাগের অঙ্কটি করব। কি বলেছে? রথিন বাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠারো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার টেন পার্সেন্ট এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে তেরো বছর এবং আট বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। ঠিক আছে, দেখো অঙ্কটি করা যাক। তাহলে দেখো তিনি প্রত্যেক মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন আমরা জানি না। তাহলে এখানে একটা আমরা চলরাশি ধরে নিতে পারি, যে ধরি প্রথম মেয়ে বা বড় মেয়ের জন্য এক্স টাকা এবং ছোট মেয়ের জন্য ওয়াই টাকা জমা রেখেছিলেন। দেখো অঙ্কটি করি। ধরি তাহলে কি লিখলাম, ধরি রথিন বাবু বড় মেয়ের জন্য এক্স টাকা ও ছোট মেয়ের জন্য ওয়াই টাকা জমা রাখেন। তাহলে দেখো করব আমরা প্রথমে বড় মেয়ের ক্ষেত্রে, তাহলে আসল কত, তাহলে এক্স টাকা জমা রেখেছিলেন এটাই আসল। তাহলে বড় মেয়ের জন্য এই আসল হচ্ছে এক্স টাকা। সময়, সময়টা ভালো করে বুঝবে। দেখো বলেছে যখন আঠারো বছর বয়স হবে প্রত্যেকের মেয়ের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন। তাহলে বড় মেয়ের বয়স বর্তমান কত, তেরো বছর বয়স। তাহলে আঠারো বছর বয়স হবে তখন পাবে। তাহলে বর্তমান বয়স তেরো বছর, তাহলে আঠারো বছর থেকে তেরো বছর বাদ দিলে রইল কত, পাঁচ বছর, তাই তো? তাহলে এই পাঁচ বছর তিনি টাকাটি ব্যাংকে রেখেছেন। ওকে, সুদের হার বা আর বা রেট। তাহলে সুদের হার কত? Ten percent. এবার সুদটা বের করতে হবে। তাহলে আমরা কি জানি? I equals to P T R by hundred, P T R বা পিআরটি যাই লেখো বাই ওয়ান হান্ড্রেড। দেখো এবার মান বসাই আমরা, পি এর মান কত? এক্স, ঠিক আছে, আসল ইন্টু টি সময় কত? পাঁচ বছর into R rate ten percent by one hundred. আমরা কাটাকুটি করি, একটা জিরো একটা জিরো কেটে গেল, পাঁচ দিয়ে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুকোনি দশ, সমান সমান এক্স বাই টু টাকা। এটা কি বেরোলো? সুদ। এবার দেখো পাশে করছি, অতএব সুদে আসলে কত হবে? তাহলে সুদ আসলে, সুদ আসল সমান সমান, তাহলে সুদ কত পেলাম? এক্স বাই টু প্লাস আসল কত ধরেছিলাম? এক্স টাকা, তাহলে যোগ করে দেবো সুদে আসলে মানে সুদ যেটা পেলো এবং প্লাস হচ্ছে আসলটা। এইবার দেখো তাহলে টু এক্স, দুই এককে টু এক্স, টু আর একটা যোগ হয়, এগুলো সমাধান করতে পারো। Two x plus one x, three x by two. এই দেখো ধরো x plus x by two, এই দুইটা এক্স এর সঙ্গে গুণ হয়, তাহলে কি পেলাম? টু এক্স পেলাম। এবার এই টু এক্সটা এক্স এর সঙ্গে যোগ হবে, টু এক্স আর একটা এক্স, থ্রি এক্স, নিচে যা রয়েছে তাই থ্রি এক্স বাই টু, বোঝা গেল? অতএব প্রশ্ন অনুসারে লিখবো, দেখো তাহলে সুদে আসলে কত? Three x by two equals to, তাহলে সুদে আসলে প্রত্যেক আঠারো বছর পরে তখন প্রত্যেক মেয়ে কত? এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। তাহলে এই এক লক্ষ কুড়ি হাজার টাকা যেটা জমা করেছেন প্লাস সুদ এর মধ্যেই ইনক্লুডেড থাকবে, অর্থাৎ এর মধ্যেই থাকবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। ওকে, এবার দেখো আমরা এখান থেকে এক্স এর মানটা বের করব, বা থ্রি এক্স ইকুয়ালস টু এক কত? বারো দুকোনি চব্বিশ, অর্থাৎ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এবার তিন দিয়ে কাটাকুটি করে রাখো, তিন তিন এককে তিন, তিন আটা চব্বিশ, এক দুই তিন চারটে শূন্য, অর্থাৎ এক্স ইকুয়ালস টু আশি হাজার টাকা। তাহলে বড় মেয়ের জন্য আশি হাজার টাকা জমা করেছিলেন, ঠিক আছে। তাহলে তোমরা এই পর্যন্ত নোট ডাউন করে নাও। এবার ছোট মেয়ের ক্ষেত্রে আমরা বের করব। এইবার দেখো ছোট মেয়ের ক্ষেত্রে তাহলে ছোট মেয়ের ক্ষেত্রে আসল পি ইকুয়ালস টু ওয়াই টাকা, সময় বা টি, তাহলে আঠারো বছর হলে তখন ম্যাচুরিটি হবে, তাহলে আঠারো বছর অর্থাৎ সে টাকাটা পাবে। তাহলে আঠারো বছর, তাহলে এখন বর্তমান বয়স কত? আট বছর, তাহলে দশ বছর ব্যাংকে জমা রাখতে হবে ছোট মেয়ের ক্ষেত্রে। সুদের হার বা আর কত? Ten percent. এবার আমরা কি জানি, I equals to P T R by one hundred equals to P এর মান কত? আসল ওয়াই টাকা ইন্টু টি সময় দশ বছর ইন্টু আর বা ten percent by one hundred. দেখো একটা জিরো একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে কত থাকলো? ওয়াই টাকা, সুদ ওয়াই টাকা। তাহলে পাশে করছি আমরা, অতএব সুদে আসলে, অতএব সুদ আসল সমান সমান, তাহলে সুদ কত? ওয়াই টাকা, আসল কত? ওয়াই টাকা, তাহলে ওয়াই প্লাস ওয়াই টাকা সমান সমান টু ওয়াই টাকা। তাহলে এই টু ওয়াই সমান সমান কি? এক লক্ষ কুড়ি হাজার টাকা। এটা পাচ্ছে সুদে আসলে, তাহলে ব্যাংক সুদে আসলে কত? প্রত্যেক মেয়ের ক্ষেত্রে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিচ্ছে। অতএব প্রশ্নানুসারে টু ওয়াই ইকুয়ালস টু এক লক্ষ কুড়ি হাজার টাকা, বা দেখো আগের যে সমীকরণটা সমাধান করেছিলাম এখান থেকে কেটে দিয়েছিলাম, এখান থেকেও কাটা যায় বা তোমরা দুইটা এর নিচে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। বাই দুই, তাহলে দুই ছয় দুকোনি বারো, একটা দুটো তিনটে চারটে শূন্য বসিয়ে দাও, অতএব ওয়াই ইকুয়ালস টু ষাট হাজার টাকা। তাহলে ছোট মেয়ের জন্য বা ছোট কন্যার জন্য কত? ষাট হাজার টাকা তিনি জমা করেছিলেন। এবার আমরা উত্তর লিখবো, ঠিক আছে? তোমরা কিন্তু নোট ডাউন করে নাও, আমরা উত্তর লিখে দিচ্ছি উপরে। দেখো উত্তর লিখছি। তাহলে রথিন বাবু বড় মেয়ের জন্য আশি হাজার টাকা ও ছোট মেয়ের জন্য ষাট হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। এটাই তোমাদের উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও এবার।
দেখো এবার আমি একুশ দাগের অঙ্কগুলি করাবো, এমসিকিউ। দেখো এক দাগের অঙ্কটি বলেছে বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আই টাকা হলে, এবার কোনটা এ অপশন না বি অপশন না কোন অপশনটা উত্তর হবে। দেখো তাহলে অঙ্কটি করি, তাহলে আমরা কি জানি I equals to P T R by one hundred, তাহলে এখানে মান বসাবো পি। দেখুন তাহলে পি করতে পি দিয়েছে আসল ইন্টু টি, সময় কত দিয়েছে টি বছরে, স্মল টি ইন্টু আর অর্থাৎ সুদের হার কত R percent by one hundred, ঠিক আছে। তাহলে এখান থেকে P T R by one hundred, I এর মান কত বেরোলো P T R by one hundred. এখান থেকে আমরা বের করব পি পি টি আর এর মান equals to one hundred into I বের করতে পারি। এবার কোনাকুনি গুণ করেছি, দেখো আই এর নিচে কিছু নেই মানে এক আছে, এককে পিটিআর এর সঙ্গে গুণ করলে পিটিআর সমান সমান একশো কে আই এর সঙ্গে গুণ করলে একশো ইন্টু I. এটা কোন অপশনে আছে দেখো P R equals to one hundred into I, option C তোমাদের উত্তর, ঠিক আছে। এবার দুই দাগের অঙ্কটা দেখো, এর দুই দাগ, দুই দাগ কি বলেছে, কোন মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন তিন গুণ হবে কত বছরে, ঠিক আছে। তাহলে দেখো কোন মূলধন অর্থাৎ আসল, তাহলে এখানে আমরা ধরে নেব আসল, তাহলে ধরি, তাহলে আমরা এখানে ধরে নিই কি, ধরি আসল পি সমান সমান, দেখো তোমরা এখানে একশো ধরতে পারো, এক্স ধরেও ধরতে পারো, ঠিক আছে। তোমরা এখানে আসলের কি এক্স ধরেও করতে পারো অঙ্কটি বা একশো টাকা ধরেও করতে পারো, আমি এক্স ধরে করাচ্ছি। তাহলে ধরি আসল পি অর্থাৎ এক্স টাকা, ঠিক আছে। সুদ আসল দ্বিগুণ হবে, তাহলে এক্স টাকা ছিল আসল, সুদে আসলে দ্বিগুণ হবে, তাহলে কি টু এক্স টাকা, দ্বিগুণ অর্থাৎ দুই দিয়ে গুণ করে দিয়েছি, অতএব সুদ বা I equals to two X টাকা সুদে আসলে, এখান থেকে আমি আসলেরটা বাদ দিয়ে দেবো, তাহলে কি পড়ে থাকলো সুদ পড়ে থাকলো, টু এক্স থেকে একটা এক্স চলে গেল, একটা এক্স পড়ে থাকলো, এক্স টাকা। সময় বা টি কুড়ি বছর।
ঠিক আছে, তাহলে আমরা কি জানি I equals to P T R by one hundred P বা দেখো আমাদের কি আর এর মানটা বের করতে হবে। তোমরা একটা জিনিস মনে রাখবে কি আর এর মানটা বের করতে হবে। তাহলে আর লিখলাম এই পাশে, তাহলে একশো গুণিতক, আর এখানে যে আর এর সঙ্গে যেটা পড়ে থাকবে সব সময় কার মান বের করতে হলো আর এর মান, আরটা লিখলাম সমান সমানের বাম দিকে। এবার আর এর সঙ্গে পিটিটা রয়েছে, পিটি সবসময় কি ভগ্নাংশে অর্থাৎ হরে বসবে, মনে রাখবে পি টি। এবার দেখো মান বসাবো, একশো করতে একশো, আই অর্থাৎ সুদ কত এক্স টাকা, পি এর মান অর্থাৎ আসল কত এক্স ইন্টু টি সময় কুড়ি বছর। দেখো এক্স আর এক্স কেটে গেল, কুড়ি একে কুড়ি, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ আর এর মান বেরোলো সমান সমান ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, এইবার আমাদের এখানে ওই সরল সুদের হারে ওই মূলধন তিন গুণ হবে কত বছরে। এবার আর এর মান আমরা পেয়ে গেলাম। দেখো এক দাগের অঙ্কটা তোমরা নোট ডাউন করে নাও, আমি এই সাইডে করছি, ঠিক আছে, ভিডিও পজ করে নোট ডাউন করে নেবে। তাহলে কন্টিনিউশন হচ্ছে এদিকে, আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম। এবার কি বলেছে, সুদে আসলে তিন গুণ হবে, তিন গুণ অর্থাৎ তাহলে এক্স টাকা ছিল আসল, তাহলে তিন গুণ থ্রি এক্স টাকা। ওকে, তাহলে অতএব সুদ কত পেলাম, সুদ অর্থাৎ I equals to, তাহলে থ্রি এক্স সুদে আসলে থ্রি এক্স থেকে আমরা আসলটা কত এক্স টাকা বাদ দেব, সমান সমান টু এক্স টাকা। বোঝা গেল। এবার এখান থেকে আমরা আর এর মানটা না, এবার টি এর মানটা বের করব। তাহলে দেখো সূত্র লিখেছিলাম টি এর মান বের করছি, তাহলে একশো ইন্টু I by কি পড়ে গেল পি আর আর, এখানে মান বসাও একশো ইন্টু I এর মান কত সুদ টু এক্স বাই পি এর মান আসল এক্স টাকা, আর কত বের করলাম ফাইভ পার্সেন্ট, এক্স আর এক্স কেটে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচ দুকোনি দশ, অর্থাৎ চল্লিশ বছর। টি এর মান কত চল্লিশ বছর। কোন অপশনে আছে চল্লিশ বছর? তোমাদের অপশন সি হয়ে যাবে উত্তর। ঠিক আছে, এবার আমরা একুশের তিন এবং চার দাগের অঙ্কটি করব। তিন দাগের অঙ্কটি কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? ঠিক আছে, দেখুন এইবার ধরি মূলধন অর্থাৎ কি আসল। এবার আগের অঙ্কগুলো আমি কি এক্স ধরে করিয়েছি, এবার একটা তোমাদের আমি একশো ধরে কিভাবে করতে দেখিয়ে দিচ্ছি। তাহলে ধরি আসল একশো টাকা, সুদে আসলে দ্বিগুণ হবে, সুদে আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ তাহলে একশো টাকা ছিল তাহলে দুশো টাকা হবে, দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ, তাহলে দুশো টাকা, একশো টাকা ডবল। অতএব সুদ আই, তাহলে দুশো টাকা হলো সুদে আসলে, তার থেকে আসল টাকা কত, একশো টাকা বাদ দিলাম, পড়ে রইলো একশো টাকা, এটা সুদের পরিমাণ। ঠিক আছে, এবার সময় বা টি কত, দশ বছরে। অতএব আর এর মানটা বের করতে হবে, আমি সূত্র আর লিখলাম না, তাহলে পিটিআর হয়, তাহলে পিটিআর, তাহলে পিটি নিচে বসবে, উপরে ওয়ান হান্ড্রেড ইন্টু I, বোঝা গেল? তো দেখো এখানে আমরা মান বসাবো একশো ইন্টু I, সুদের পরিমাণ কত একশো টাকা, ইন্টু পি অর্থাৎ আসল কত একশো, ইন্টু টি সময় দশ বছর। ঠিক আছে, তো দেখো একশো একশো কেটে দিলাম, দশ এককে দশ, দশ দশকে একশো, তাহলে উত্তর কত টেন পার্সেন্ট। কোন অপশনে আছে দেখো তোমাদের টেন পার্সেন্ট, অপশন বি হয়ে যাবে তোমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো চার দাগের অঙ্কটা একবারে নোট ডাউন করে নিও, আমি চার দাগের অঙ্কটা করে নিই। দেখো চার দাগের অঙ্কটা বলেছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত। তাহলে দেখো এখান থেকে শর্ট হিসাবে কিন্তু আসে অঙ্কগুলি, হ্যাঁ তোমরা ভালো করে করবে, এইবার মাধ্যমিক পরীক্ষাতেও ছিল। তাহলে সুদের হার আর কত, আর পার্সেন্ট দিয়েছে, স্মল আর। এবার দেখো সময় টি এক্স বছর, সুদ I equals to এটা এক্স টাকা। তাহলে দেখো পি আছে, পি নেই, টি আছে, টি এর মান আছে, আর এর মান আছে, আই এর মান আছে, অর্থাৎ আমাদের সুদের মান আছে। এবার আমাদের আসল বের করতে হবে, অতএব আমরা কি জানি I equals to P T R by one hundred. তাহলে এখান থেকে আমাদের পি এর মান বের করলে কি হবে one hundred into I by P, sorry P না, বাই টি আর। এবার মান বসা দেখো ওয়ান হান্ড্রেড ইন্টু I এর মান কত এক্স টাকা বাই টি, টি এর মান সময় এক্স বছর, তাহলে সুদের হার X percent, X X X কেটে গেল, পড়ে রইল কত ওয়ান হান্ড্রেড বাই এক্স। ঠিক আছে, ওয়ান হান্ড্রেড বাই এক্স কোনটা option C, one hundred by X টাকা, অপশন সি তোমাদের উত্তর। ঠিক আছে, নোট ডাউন করে নাও অঙ্কটি। এবার পাঁচ দাগের অঙ্কটি করাবো। পাঁচ দাগের অঙ্কটি বলেছে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরে মোট সুদ P N R by twenty five টাকা হলে মূলধনের পরিমাণ কত। দেখো তাহলে সুদের হার সমান সমান আর পার্সেন্ট, সময় অর্থাৎ টি এন বছর, সুদ I equals to কত দিয়েছে P N R by twenty five টাকা। ওকে, এবার আমাদের আসলের মানটা বের করতে হবে, অতএব আসল কি পি সমান সমান, তাহলে আমরা কি জানি I equals to P T R বা P R T by one hundred, তাহলে এখানে ওয়ান হান্ড্রেড ইন্টু I নিচে আর টি। এবার মান বসাও, পাশে করছি, হ্যাঁ তোমরা পরপর করবে। পি সমান সমান ওয়ান হান্ড্রেড থাকলো, আই এর জায়গায় সুদের মান বসাবো P N R by twenty five দিয়েছে বাই আর অর্থাৎ সুদের হার আর পার্সেন্ট ইন্টু টি সমান এন বছর। দেখো কাটাকুটি করব, আমি লাল কালি দিয়ে কাটাকুটি করছি, তোমাদের একটু হাইলাইট হবে এই জন্য, বাস তোমরা কিন্তু লাল কালি ব্যবহার করবে না। পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, আর দিয়ে আর কেটে গেল, এন এন কেটে গেল, কি পড়ে রইলো? পড়ে রইলো পি ইকুয়ালস টু অর্থাৎ আসল বা আসল সমান সমান ফোর পি। ঠিক আছে, এটা কোন অপশনে রয়েছে তোমাদের? অপশন বি তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, নোট ডাউন করে নাও অঙ্কটি। তাহলে আজকে আমি তোমাদের একুশ দাগের পাঁচ দাগ পর্যন্ত করালাম, পরের ভিডিওতে আমি পরবর্তী অঙ্কগুলি করাবো। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, কিছু শিখতে পারবে।